আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো আমাদের মেলার মেইন গেট। তো আজকে মেলাটা বন্ধ, তো বন্ধ তো সেই উপলক্ষে অনেক মানুষ আসছে, দেখেন এভাবে তারা ফিরে যাইতেছে, অনেক দর্শনার্থী আসছে। তো সে দর্শনার্থীরা ফিরে যাইতেছে এবং ভিতরের দিকে দেখেন অবস্থা, দোকানপাট যাবতীয় যা আছে সব কিছুই কিন্তু বন্ধ, কোনো কিছুই খোলা নাই এবং প্রত্যেকের দোকানের পর্দা লাগানো, কোনো কাস্টমার নাই, কোনো লোকজন ঢুকতে পারতেছে না, কারণ মেলার মেইন গেট থেকে যে সিকিউরিটি আছে তারা তাদেরকে ঢুকতে দিচ্ছে না। এবং এগুলো একদিনের জন্য বন্ধ ছিল আপনার সরকারিভাবেই, তো সেই বন্ধটা আমরা উদযাপন করতেছি, কারণ মেলার ভিতরে কখনো ছুটি পাওয়া যায় না। এই প্রথম মনে হয় যে আমি একদিন ছুটি পাইলাম। তো ছুটি পাই লাভ নাই, কারণ পরের দিন আবার শুরু, কারণ ওই একদিনের ছুটিটা আসলে ছুটি হয় না, এটা কোনো রেস্ট হয় না আর কি, কারণ মেলার যে খাটাখাটনি বা যে পরিশ্রম। তো বন্ধের দিনের অবস্থাটা কেমন দেখেন, এটা হলো পুলিশ কন্ট্রোল রুম, অর্থাৎ মেলায় যে পুলিশ আছে তারা এখান থাকে। আর এই তো মেলার বিনোদন বা যাবতীয় যা আছে সব কিছুই একবার নিরিবিলি পড়ে রয়েছে, অর্থাৎ কোনো কিছুই চলতেছে না, পুরো মাঠ ফাঁকা। তো এরকম একদিন হয় না, কারণ সব প্রতিদিনই মেলা চলছে, আজকে মেলা বন্ধ বিদায় এইভাবে দেখতে পাইতেছেন যে মাঠে মনে হয় যে আমি ছাড়া আর দুই একজন ছাড়া মনে হয় যে কেউই নাই। তো এই হলো বন্ধের দিনে মেলার মাঠের অবস্থা, সব কিছুই বন্ধ।